জয় শনি বাবার জয়। আমাদের আজকে বড় ঠাকুরের শনিবারের দিন শনি পূজা চলিতেছে। এটা হলো আপনার ভাই পূজা উপলক্ষে এই পূজা চলিতেছে। কয়েকবারই নগর ঘরে যা কিছু আয়োজন সকলে মিলে শনি পূজা বড় ঠাকুরের পূজা করতে হয়। আপনাদের ওদিক বন্ধুরা চল চলিতেছে না না চলিতেছে? আমাদের এদিক কিন্তু চলিতেছে। যদি আপনাদের ওদিক চলি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এদিক ভাই পূজা উপলক্ষে এই অনুষ্ঠান চলিতেছে। আপনাদের ওদিক এই ধরনের কি শনি পূজা চলিতেছে বন্ধুরা? আমাদের এদিক চলিতেছে। আপনাদের ওদিক না থাকলে আমাদের এদিক চলিতেছে, অবশ্যই কমেন্টে জানাবেন এ ধরনের পূজা আপনাদের ওদিক এখন কি চলিতেছে। আমাদের এদিক ভাই পূজা উপলক্ষে আজকের অনুষ্ঠান চলিতেছে।